আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my YouTube channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। মেশিনে বসার শুরুতেই এই যে মেশিনের একটা ডিস্টার্ব দেখেন, সুইয়ের মুখটা একদম বোচা হয়ে গেছে পাথর লেগে। তো মার্তুল দিয়ে খুলে নিলাম। এখন আমি ঠিক করে দেখে নিচ্ছি যে আসলে কোন দিক করে আমি সুইটা লাগিয়েছিলাম। যদি এটা আমি খেয়াল করে দেখে না রাখি তাহলে কিন্তু আমার এটা মনেই থাকবে না, একদমই খেয়াল থাকে না যে সুই কোন দিকে লাগানো থাকে, এটা কেন জানি না আমার মনে থাকে না। এই জন্য আমি যখন সুই খুলি আমি কিন্তু দেখে রাখি। তো এই তো এখন আমি সুই একটা নতুন লাগিয়ে নিব, কারণ বোঝা সুই দিয়ে সেলাই করলে ড্রেসের সুতা ঘুচিয়ে যায়। সুইটা কিন্তু দেখে এই যে ভিতর দিকে ঢুকিয়ে দিচ্ছি। তো পাওয়ার মেশিনের কাজ যারা করে তারা কম বেশি এইসব কাজগুলো কিন্তু সবাই পারে। তো আমি না প্রথম প্রথম পারতাম না, মেশিন কেনার পরে না যে জিনিসটাই পারতাম না ওই জিনিসটাই ইউটিউব থেকে দেখে আর কি করতাম। আর আমি এই মেশিনটা নিয়েছিলাম পুরাতন, নতুন কিনিনি। তো যাই হোক, নতুন পুরাতন হলেও কিন্তু আমার মেশিনটা অনেক ভালোই চলে। মোটামুটি আমি আমার যত কাজকর্মগুলো এই মেশিন দিয়ে করে থাকি। এত দ্রুত গতিতে কাজ হয় কি বলবো আর। তো মাঝে মাঝে একটু সেলাইয়ের ডিস্টার্ব দেয়, তবুও কিন্তু মেকার দিয়ে দেখিয়ে আবার করি, ছাড়ছিই না। যেহেতু আমি একটা নতুন মেশিন কিনতে গেছিলাম প্রিয় বন্ধুরা, তো নতুন মেশিনের দাম চাচ্ছিল 30,000 টাকা। আর আমার এই পুরাতন মেশিনটা মোটর ছাড়া বিক্রি করতে চাইছিলাম, বলছিল 3, 4, 4, 5, 5,000 টাকা হবে ফুল মেশিনের বডি, কিন্তু মোটর দিবে না। আর মোটরটা পরে আমি 7,000 টাকা দিয়ে লাগিয়ে নিয়েছি। মোটর লাগানোর পরে আমার মেশিনটা একদম নতুন হয়ে গেছে। তো এখন মেকারকে বললাম যে এখন আমার মেশিনের দাম কত হবে। মেকার তখন বলছে এখন আপনার মেশিনের দাম হবে প্রায় 15,000। তো দেখেন 7,000 টাকার মোটর লাগালাম আর 5,000 টাকার বডি, তবুও তো কম আসে। তাহলে পুরাতন জিনিস বিক্রি করতে গেলেই দাম কম। আর কিনতে গিয়েছিলাম, আমি বললাম যে আমার এইটা বিক্রি করছিলাম পুরাতন আর একটা নেই, তাহলে দাম কত? বলছে যে 20,000 টাকা। তাহলে আপনারাই বলেন, কিনতে গেলে পুরাতন জিনিসেরই দাম বেশি আর বিক্রি করতে গেলেই দাম কম। এটা কোনো কথা হলো? তো আসলে প্রত্যেকটা বিষয়ই এরকম। তো আমার মেশিন দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন করে নিচ্ছি আমি। আর এই মেশিন কেনার পরে টাকা উঠে গেছে তো সেই প্রথম বছরেই। তবে যারাই মেশিনের কাজ করে আমি সাজেস্ট করবো যে এরকম একটা মেশিন কিনে নিতে, একদম পানির মতো চলবে, মনের মধ্যে অনেক আনন্দ লাগবে। এই মেশিনটা আসলে অনেক ভালো, কাজ করে অনেক আরাম।
তো নতুন নতুন ডিজাইন করতে কিন্তু আসলেই ভালো লাগে। আর দীর্ঘদিন হয়ে গেলে এই কাজের প্রতিও একটা অমনোযোগ চলে আসে। মাঝে মাঝে এই কাজটা আমার করতে ইচ্ছা করে না। আর এই মেশিনের প্রধান সমস্যা হচ্ছে, যখনই কাজ শেষের দিকে চলে আসবে তখনই মেশিনের সুতা ফুরিয়ে যাবে। তো বন্ধুরা, কিছু কথাবার্তা আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবে।